Everyone, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan গ্রাফিক্সের video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে, এক থেকে দুই মিনিটে হতে কিভাবে একটা দু হাজার পঁচিশ সালের একটি শুভেচ্ছা ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Hey there.
জায়গায় চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে Link থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে আপনারা খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের ইংরাজি নববর্ষের শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে থাকি, এখনই যোগাযোগ করে আমাদের নাম্বারে। তারপর ব্যাকে চলে যাবে, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তা গাইস, আমি এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নাম দিয়েছি, আপনাদের পদ পদবি দিয়ে দেবেন এবং এখানে নাম পদবি দিয়ে দেবেন, সবকিছু আপনারা করে নিতে পারবেন। তা লেয়ারকে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের সুবিধার মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তা প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। গাইস, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড ঘরকে ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন একটা ভিডিও লিঙ্ক রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এই কোণের হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। যাওয়ার পরে কোণে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপরে ক্লিক করে ছবিটি নিচে নামবেন গাইস, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন।
Hey there. Subscribe to my channel.
দেখুন গাইস, হয়ে গেল ছবিটি।
And also press this bell icon.
নামটি পরিবর্তন করে দেবো, একইভাবে আপনারা লেয়ারে আবার চলে যাবেন, যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নাম টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম।
এইভাবে ওপরের নামটি একইভাবে ওটাও চেঞ্জ করে নেবেন। দেখুন গাইস, চাইলে আপনারা নামটি ছোট বড় করে নিতে পারবেন। এই কিন্তু সবকিছুই কমপ্লিট করা, এইভাবে লেখা কিন্তু আপনারা পরিবর্তন করে নেবেন আপনার মন মতো, আপনার পদ পদবি দিয়ে আপনি এখানে সবকিছু কাস্টমাইজ করে নেবেন গাইস। তো সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করবো, তার জন্য সেভ আইকনে চলে যাবেন, তারপর নিচের ফাংশন চলে যাবেন
Hey there. Subscribe to my channel.
guys. এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।
And also press this bell icon.
তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল লিঙ্কটি আপনারা পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনশটটা দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।